বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আর্টিকেল নিয়ে। আর আপনাদের সামনে কিন্তু আমি চলে এসেছি সুনীতি ফুটওয়্যার তরফ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাকে জানাবো নতুন নতুন ভ্যারাইটিস, নতুন নতুন ভ্যারাইটিস একমাত্র পাবেন সুনীতি ফুটওয়্যারে। আর নিতে হলে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করুন সুনীতি ফুটওয়্যারে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাচ্চাদের 1, 2, 3 যেসব বাচ্চা আছে তাদের 1, 2, 3, 11, 12, 13 সমস্ত বাচ্চাদের। আপনি কিন্তু পিউতে আপনার নিজের মুখ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্লাসটা, দেখতে পাচ্ছেন চকচক, এটা কিন্তু চকচক করছে। আপনার নিজের মুখ আপনি কিন্তু দেখতে পারবেন পিউতে। এরকম পিউ আপনাকে কেউ দেবে না। আর ফার্স্ট কোয়ালিটির পিউ নিতে হলে আপনাকে কিন্তু চলে আসতে হবে আমাদের সুনীতি ফুটওয়্যারে। আর আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি, 2 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা মাল বিক্রি করি। আপনি আমাদের মাল নিয়ে আপনার ঘরেতে রেখে দিন, মালের কোনো রকম চোট চাট কিছুই আসবে না। আপনি কিন্তু আমাদের সঙ্গে বুক ফুলিয়ে ব্যবসা করতে পারেন অ্যাজ এ লো রেঞ্জে। আপনাকে কিন্তু হাই রেঞ্জ নিয়ে ব্যবসা করতে হবে না, আপনাকে কিন্তু কোনো কমেন্টের সাথে ব্যবসা করতে হবে না।